ভাবছেন একটা ডিনার সেট কিনবেন এবং কত পিস ডিনার সেট কিনবেন, কি কোম্পানি কিনবেন ভেবে পাচ্ছেন না। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে ডিনার সেট সম্পর্কে। এবং এটা হচ্ছে আপনার ইটালিয়ানো অপাল গ্লাস, এটার কালার আছে 4-5টা, 42 পিস ডিনার সেট, এটা ইটালিয়ান অপাল গ্লাস। এবং কোনটা কয় পিস থাকবে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডিনার সেটের মূল আকর্ষণ ডিনার সেটের প্লেট, এটা হচ্ছে কুপ প্লেট, কিন্তু দেখেন এর ভেতরে কিন্তু জায়গা আছে। আর এটা কিন্তু পাতলা, এটা অনেকে পাথর বলে, পাইরেক্স বলে, যাই যেটা মনে করেন। এটা কিন্তু করির ডিনার সেট না, পাথরের ডিনার সেট, পাইরেক্সের ডিনার সেট। তো এটা হচ্ছে Italiano opal glass, RFL company by করছে, এটা নতুন। এটার কালার 4-5টা আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কালার কোনটা নেবেন, চয়েস করে আমাকে পাঠালে আমি দিতে পারবো। এবং এটার কোনটা কত সাইজ প্লেট বিস্তারিত একটা সাইটে চার্ট দিয়ে দেবো, সেই চার্ট অনুযায়ী আপনারা দেখতে পারবেন কত পিস এবং কত ইঞ্চি প্লেট সেটা দেখতে পারবেন। তো আমি তা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 10.5 ইঞ্চি প্লেট একটা, এবং ডিপ কুপ প্লেট যাকে বলে কুপ প্লেট, এইরকম প্লেট পাবেন 6টা এবং সুন্দর কালার 6টা প্লেট পাবেন এর সাথে। আর এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর কুপ প্লেট 7.5 ইঞ্চি কুপ হাফ প্লেট যাকে বলে, হাফ প্লেট পাবেন 6টা এরকম। আর এটা কিন্তু পাতলা, ব্যবহারের জন্য সুবিধা, ওভেন প্রুফ, আপনার ডিশওয়াশার, ফ্রিজার সেফ, যত গরম তোলেন গরমে ফাটবে না, যত ঠান্ডা তোলেন ঠান্ডাতেও ফাটবে না, এবং কোয়ালিটি ভালো এটার। তো এটা পাবেন 6টা। আর পাশাপাশি সুন্দর সাইজের কাপ পাবেন, এরকম সুন্দর কাপ পাবেন এবং কাপের পিরিচ পাবেন, সুন্দর কাপ এবং কাপের পিরিচ পাবেন, অনেক ভালো কোয়ালিটি এটা, যত গরম তোলেন গরমে কিচ্ছু হবে না। আর এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দই মিষ্টি পায়েস সেমাই খাওয়ার 6টা বাটি পাবেন, এটা এই বাটি পাবেন 6টা, এবং সুন্দর এবং হালকা একটু ডিপ আছে, ব্যবহারের জন্য সুবিধা এটা। আর সাথে পেয়ে যাচ্ছেন এরকম সাইজের 6টা স্যুপ বাটি, স্যুপ বাটি পাবেন এরকম সাইজের 6টা স্যুপ বাটি পাবেন। আর পেয়ে যাচ্ছেন ডিনার সেটের যে মূল আকর্ষণ, আকর্ষণের এই বিরিয়ানি ডিশ, বিরিয়ানি ডিশ পাবেন একটা, একদম ডিমের মতো মডেল, এটা ডিমের মতো এবং বড় সাইজ, এবং বড় সাইজ এটা কোয়ালিটি কিন্তু ভালো। এটা হচ্ছে কিন্তু পাইরেক্সের ডিনার সেট, আপনারা অনেকে কোরির ডিনার সেট মনে করেন না, কিন্তু এটা পাইরেক্সের ডিনার সেট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, আপনি পণ্য দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। তো জিনিস কিন্তু ভালো দেবো আমরা, এইটুকু শিওর থাকেন। বিরিয়ানি ডিশ পাবেন এরকম একটা।
আর সাথে পেয়ে যাচ্ছেন আপনার 5 বাটি, একদম মাংস, ডাল, ভাজি, ভর্তা, যত রকম আইটেম আছে এই 5 বাটিতে আপনারা সুন্দরভাবে কিন্তু পরিবেশন করতে পারবেন। 5টা সাইজের 5টা বাটি, একটাতে মাংস পারবেন, একটাতে মুরগির মাংস, একটাতে পারবেন হচ্ছে ভাজি, আলু ভাজি বলেন, মাছ ভাজি বলেন, যে ভাজি দেন একটাতে ভাজি পারবেন, আরটাতে পারবেন নাস্তা, আর একটা ছোট আপনার এর ভিতরে আপনি ডিম রাখতে পারবেন। ডাইনিং টেবিলের আপনার পূর্ণাঙ্গ সেট কিন্তু আছে এখানে। এটার সাথে আপনার লাগবে হচ্ছে চামিচ আর গ্লাস, জগ, এগুলা এক্সট্রা আপনি কাঁচের পাবেন, এগুলা কিনে নেবেন। তো এখানে কিন্তু 42 পিসের ডিনার সেট আছে। এই ডিনার সেটের বর্তমান দাম 4200 টাকা, 42 পিস ডিনার সেট। এই ডিনার সেটের সাথে আপনারা ফ্রি পাচ্ছেন ডিনার সেট সাজানো
এরকম স্ট্যান্ড 13 পিস ফ্রি পাবেন। ছোট পাবেন 6টা আর বড় পাবেন 7টা। ডিনার সেট শোকেসের ভিতর সাজা রাখতে পারবেন। সাজানোর স্ট্যান্ড ফ্রি থাকছে 13 পিস। আর এই ডিনার সেটের ডেলিভারি চার্জ 200 টাকা, 4200 আর 200 টাকা ডেলিভারি চার্জ, 4400 টাকা দাম আসবে মোট। একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পণ্য নিতে পারবেন। 4400 টাকা হলে এই 42 পিসের ডিনার সেটটি নিতে পারবেন। আরও 3-4টা কালার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এরকম ডিনার সেটের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও সারা মাত্র আপনার কাছে পৌঁছে যায়।
ধন্যবাদ।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।